আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ যে আপনারা বিশ্বব্যাপী সনাতনী অস্তিত্ব রক্ষা করার জন্য বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়ানোর জন্য যে প্রয়াস নিয়েছেন টাইম স্কোয়ারে, আমি আপনাদের কাছে ঋণী, বাংলাদেশের হিন্দুরা আপনাদের কাছে ঋণী। আমরা অত্যন্ত ব্যথিত হৃদয়ে বলতে চাই যে স্বাধীনতার 53 বছর হয়েছে, বাস্তবিক অর্থে আমরা কখনোই স্বাধীনতা উপভোগ করিনি। আমাদেরকে নিয়ে প্রতিটি সময় ব্যবহৃত করা হয়েছে, শোষণ করা হয়েছে, আর হিন্দু হওয়ার কারণে যৌক্তিক দাবিগুলো উপস্থাপন করা আমাদের জন্য পাপ বলে বিবেচিত হয়েছে। যখনই কেউ দাবির কথা বলেছে তাকে দমিত করার প্রচেষ্টা হয়েছে, সেটার ব্যত্যয় এই সময়েও হচ্ছে না। আজকে আমরা যখন দেশ স্বাধীন হচ্ছে তখন স্বাধীনতার পূর্বে 27%, স্বাধীনতার পরে 23% থেকে এখন 7.8% এসে দাঁড়িয়েছি। বাংলাদেশের বিএস খতিয়ানে অর্পিত সম্পত্তি আইনে প্রায় 53 লাখের উপর লোক ভারতে বসবাস করছে বলে রাষ্ট্র স্বীকার করলেও আজ পর্যন্ত কোনো হিন্দুদেরকে ফিরিয়ে আনার প্রচেষ্টা কোনো সরকারই করেনি। বর্তমান সরকার 5 তারিখের পর দায়িত্ব নেওয়ার পরে আমরা আশা করেছিলাম একজন নোবেল বিজয়ীর হাতে বাংলাদেশের হিন্দুরা, সংখ্যালঘুরা নতুন করে বাঁচার স্বপ্ন দেখবে, পরিবর্তনের স্বাদ পাবে। কিন্তু অতিশয় দুর্ভাগ্যের বিষয়, এই প্রবণতা প্রাচীন যে প্রথার মতো সেটা বর্তমান সময়কেও গ্রাস করেছে। অবর্ণনীয় নির্যাতন, অবর্ণনীয় নিপীড়ন, মঠ মন্দিরে হামলা, ভাঙচুর, লুট, ধর্ষণ, হত্যা কোনো কিছুই এই সময়ে ঘটেনি, তেমন নেই। এবং প্রতিটা দিন বর্তমানে সারা বাংলাদেশে হিন্দুদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে বৈশ্বিক আপনাদের সমর্থনের কারণে হয়তো হত্যা, লুণ্ঠন, ধর্ষণ এবং আপনার অগ্নিসংযোগ এগুলো সিম্বলিক অর্থে কিছুটা কমলেও এখন হচ্ছে চাকরিচ্যুতি হচ্ছে, এখন চাঁদাবাজি হচ্ছে এবং বিভিন্ন নারী অপহরণ হচ্ছে, ধর্মান্তরণের প্রচেষ্টা চলছে, এগুলো অব্যাহত রয়েছে। গতকাল আপনারা দেখেছেন প্রকাশ্যে চট্টগ্রামে আন্দরকিল্লায় ধরে ধরে ইসকনের সদস্যদেরকে হত্যা করার, হিন্দুদেরকে হত্যা করার হুমকি দেওয়া হচ্ছে, কিন্তু কোনো বিচার হচ্ছে না। সেদিন হাজারীগলিতে ইসকন নিয়ে যে পোস্ট হয়েছে সেই পোস্টের কারণে প্রতিবাদ জানিয়েছে, সেখানে বহিরাগতরা প্রবেশ করে পরিকল্পিত উপায়ে সে আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার প্রচেষ্টা হয়েছে এবং রাত্রে অবর্ণনীয় নির্যাতন নিরাপত্তা বাহিনীর প্রতিটি হিন্দু নরনারী, শিশু, বৃদ্ধ, দোকানদার কেউ বাকি বাদ যায়নি। 600 মানুষের উপর নির্যাতন হয়েছে, তার মধ্যে প্রায় 200 জনের মতো অ্যারেস্ট হয়েছিল, কোর্টে উপস্থাপন করা হয়েছে প্রায় আপনার 80 জনের মতো। এবং 2 দিন ধরে তাদেরকে যে নির্যাতন করা হয়েছে, সারা শরীরে অনেকের অঙ্গ প্রত্যঙ্গে পচন ধরবে। গতকাল বিকেল অবধি প্রচেষ্টা করেও তাদের কোনো চিকিৎসার ব্যবস্থা করানো যায়নি। 7 জনকে মেডিকেলে রাখা হয়েছে।
আপনার হসপিটালে অ্যাম্বুলেন্সের মাধ্যমে কোর্টে উপস্থাপন করা হয়েছে। আমাদের হিন্দু আইনজীবীরা দুঃসাহসিকতার পরিচয় দিয়ে কোর্টে উপস্থাপন ছাড়া তাদেরকে জেল হাজতে প্রেরণ করতে দেয়নি। ফলশ্রুতিতে গভীর রাত্রে 1টা বাজে কোর্ট বসানো হয়েছে, যেটা বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। এই রকম মানবাধিকার লঙ্ঘন চলছে প্রতিটা মুহূর্তে। সরকারের একটা অংশ, নিরাপত্তা বাহিনীর একটা অংশ, রাজনৈতিক একটা অংশ এই পুরো ঘটনাক্রমগুলোকে ইন্ধন যোগাচ্ছে। যখন এই হিন্দুরা কোনো আওয়াজ তুলেছে, তাদেরকে হয় ইন্ডিয়ার টেক দিয়েছে, নতুবা আওয়ামী লীগের টেক দিয়েছে। পুরো আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার প্রচেষ্টা আজ পর্যন্ত অব্যাহত রয়েছে। আমরা কথা বলেছি সাধু সন্তরা, এই জন্য আমাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে। আমাদেরকে আশ্বাস দিয়েও এখনো অবধি এই মামলা প্রত্যাহার করা তো হয়নি। গতকাল সারাদিন যারা এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত সনাতন জাগরণ মঞ্চের নেতাদেরকে গ্রেপ্তার করার জন্য অভিযান পরিচালনা করা হয়েছে। আমাদেরকেও কয়েকবার অ্যারেস্টের উদ্যোগ নেওয়া হয়েছে। এই অব্যাহত হুমকি ধমকির মাঝেও আপনাদের সহযোগিতা, পাশে থাকার প্রত্যয়, বিশ্বব্যাপী মানবিক মানুষগুলোর সহযোগ আমাদেরকে এখনো সাহস ধরে রেখেছে। আমরা শুধু আপনাদেরকে পরিশেষে অনুরোধ করব, এই ধারা কখনো থামবে না যদি বিশ্বের হিন্দুরা এক না হয়। বিশ্বে একত্রীভূত হয়ে তারা থাকতে পারে, আমরা কেন এক হতে পারবো না? সেজন্য সারা পৃথিবীর হিন্দুদের এক হওয়া উচিত এবং আমাদের নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে সহযোগ দেওয়া উচিত। আপনারা যে পাশে দাঁড়িয়েছেন, আবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এইবারের আন্দোলন অন্য আন্দোলনের মতো না হয়ে নিরাপদ একটি অবস্থান, সাংবিধানিক স্বীকৃতি এবং আমাদের জন্য উপযুক্ত নিরাপদ একটি অবস্থান নিশ্চিত না হওয়া পর্যন্ত আপনারা যেন আমাদের পাশে থাকেন এবং বিশ্বব্যাপী সমস্ত হিন্দুরা একত্রীভূত হয়ে থাকে, এই প্রার্থনা জানিয়ে আপনারা আমাদেরকে এই আলোচনার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় শ্রীরাম। মহাদেব।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের চিন্ময় প্রভুকে।
নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে সনাতনীরা একত্রিত হয়ে প্রতিবাদ সমাবেশ করেছে এবং সেখানে চিন্ময় কৃষ্ণ দাসের বক্তব্য, লাইভ বক্তব্য শোনানো হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাসকে বাংলাদেশ চট্টগ্রাম ইসকনের একজন সাধু, এই চট্টগ্রাম ইসকনের 19 জন সাধু, চিন্ময় কৃষ্ণ দাস সহ 19 জন সাধুর বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা দায়ের করেছে বাংলাদেশে এবং এই বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করারও দাবি উঠছে। পৃথিবীতে প্রায় 150টা দেশে ইসকনের সেন্টার আছে এবং ইসকনের মোট মন্দিরের সংখ্যা 50,000-এরও বেশি। এই 150টা দেশের মধ্যে কোনো দেশে আজ পর্যন্ত ইসকনকে কিন্তু কেউ নিষিদ্ধ ঘোষণা করেনি এবং ইসকনকে এখনো পর্যন্ত কিন্তু কোনো দেশ থেকে দেশদ্রোহিতা তকমা পেতে হয়নি, যেটা হয়েছে একমাত্র বাংলাদেশে। ইসকনকে জঙ্গি সংগঠন বলা হচ্ছে, অথচ পৃথিবীতে একটা দৃষ্টান্ত দেখানো যাবে না যেখানে ইসকনে কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করেছে অথবা কোনো রকম বিশৃঙ্খলাতে কোনো রকম ইনভলভমেন্ট আছে ইসকনে কোনো সাধুর। অথচ ইসকনকে বলা হচ্ছে একটা জঙ্গি সংগঠন, উগ্রবাদী, উগ্র হিন্দুত্ববাদী সংগঠন।
এই দাবিটা করছে কারা? যারা এই দাবিটা করছে তারাই কিন্তু প্রকৃত দেশদ্রোহী। কারণ 1971 সালের যে স্বাধীনতা এবং স্বাধীনতার যে গোটা প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াকে, একটা দেশের স্বাধীনতার প্রক্রিয়াটাকে যারা অস্বীকার করে তারাই কিন্তু সেই দেশের প্রকৃত দেশদ্রোহী। যারা বর্তমানে এই দাবিগুলো তুলছে তারা কিন্তু 1971 সালের যেই স্বাধীনতার প্রক্রিয়া সেটাকে অস্বীকার করে। সেই স্বাধীনতার সংগ্রামে যিনি নেতৃত্ব দিয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সে শেখ মুজিবুর রহমানকে অস্বীকার করে। এরা আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙছে। তাহলে সবচেয়ে বড় দেশদ্রোহী তো এরা। আজকে এরাই কিন্তু ইসকনকে নিয়ে এরকম ধরনের দাবি তুলছে যে ইসকনকে ব্যান করতে হবে, ইসকনের বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা পর্যন্ত দায়ের করা হয়ে গেছে বাংলাদেশে।